ভারতের মারকাটারি ব্যাটিং নাকি পাকিস্তানের পেস তাণ্ডব, কে হাসবে চিরপ্রতিদ্বন্দ্বীর এই লড়াইয়ে? রোমাঞ্চকর এই দ্বৈরথের আগে পরিসংখ্যান কথা বলছে ভারতের হয়ে। ইম্প্যাক্ট প্লেয়ারও ভারতের বেশি, তবে ম্যান গ্রিনদেরও আছে বেশ কিছু match winner cricketer. Bharat Pakistan মহারণের সামনে রেখে দেখে নেওয়া যাক দুই দলের স্পটলাইট এবং পরিসংখ্যানের গল্প।
ভারত পাকিস্তান মহারণ, যে ম্যাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। এশিয়া কাপের মূল আকর্ষণ দুই চিরপ্রতিদ্বন্দ্বীর ধ্রুপদী লড়াই। সব শঙ্কা কাটিয়ে অবশেষে মাঠের লড়াইয়ে নামবে দুই দল। গেল টি-20 বিশ্বকাপের পর আবারও টি-20তে মুখোমুখি হবে এশিয়ার দুই পরাশক্তি। টি-20-র পরিসংখ্যানে একচেটিয়া আধিপত্য ভারতের। ১৩ বারের দেখায় ১০ বারই শেষ হাসিটা টিম ইন্ডিয়ার। দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ থাকায় শুধুমাত্র আইসিসি ও এসিসি টুর্নামেন্টেই দেখা যায় এই দ্বৈরথ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তৃতীয়বারের মতো টি-20 ফরম্যাটে আয়োজিত হচ্ছে এশিয়া কাপ। আগের দুই আসরে তিনবার মুখোমুখি হয়েছে দুই দল, সেখানেও এক জয় নিয়ে পিছিয়ে পাকিস্তান। এবার কি বদল আসবে পরিসংখ্যানে? এবারের আসরে শিরোপার অন্যতম দাবিদার ভারত। দলে যেন অভাব নেই ম্যাচ উইনারের। অভিষেক শর্মা, সূর্যকুমার যাদবরা প্রস্তুত ব্যাটে ঝড় তুলতে। হার্দিক পান্ডিয়া আর শিবম দুবের মতো অলরাউন্ডার থাকা যে কোনো দলের জন্যই আশীর্বাদ। আর বোলিংয়ে বুমরার পাশাপাশি বরুণ কুলদীপ জুটি ভোগাতে পারে পাকিস্তানকে। পাকিস্তানের ট্রাম্প কার্ড হতে পারেন হাসান নওয়াজ, মোহাম্মদ হারিসরা। বিধ্বংসী হয়ে উঠতে পারেন ফখর জামানও। তবে বিশেষ নজর থাকবে চায়নাম্যান সুফিয়ান মুকিমের উপর। আবরার নওয়াজদের সাথে জুটি বেঁধে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে আটকাতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। সেই সাথে শাহিন শাহ আফ্রিদির উপরও ভরসা রাখবে পাকিস্তান। ক্রিকেট বিশ্বের আগ্রহের কেন্দ্রে ভারত পাকিস্তান। ২২ গজের লড়াই ছাপিয়ে যেটা সমর্থকদের এনে দেবে উদযাপনের অনুষঙ্গ। Ahmed Nahid, DBC news desk.